আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স আজকে দেখেন আপনাদের জন্য কি borka নিয়ে এসেছি, জাস্ট দেখেন অসাধারণ। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন কি দারুণ লাগছে, মেরুন কালারের সাথে একদমই কি যে দারুণ লাগছে, বাদামি একটা কালার, অনেক সুন্দর কালার। দেখেন ব্ল্যাকের সাথে সেম, এটা ঠিক বাদামি না, এটা নুড টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এই বোরকাগুলো দেখতে থাকুন। এটার কয়েকটা কালার আছে, এছাড়াও আরও আছে আপনাদের জন্য কিছু borka. তো একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। অনেক সুন্দর। আর এই শাড়ি বোরকাটা তো শাড়ি স্টাইলের borka, যেটা খুবই ভাইরাল, খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি একদম বাজেট ফ্রেন্ডলি দামে। ভিউয়ার্স এই বোরকাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।